নাও কলা নাও, কলা।
খেয়ে নাও, খেয়ে নাও, নাও। হাম বলো, হাম বলো।
হ্যাঁ, কামড়াও কামড়াও।
জেঠুকে বল দাও। ওলে বলে বল দাও।
হুম,
বল দাও, বল দাও, দিয়ে দাও জেঠুকে, দাও জেঠুকে দাও।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি খুশি। একটু হাম করে নাও, যাও কলা খেয়ে নাও, কলা কলা, যাও। হ্যাঁ কি জানি কোথায়, ও জুতো দেখেছে ওখানে, বলে জুতো।
কি জুতো জুতো
বাবা এবারে গিয়ে হাতে দিয়ে আসতে হচ্ছে। এদিকে দেখি, টাটা করো আমাকে, টাটা করো, tata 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 tata.
ওখানে বসো।
হ্যাঁ ঘোরো, জেঠুর দিকে ঘোরো।
হ্যাঁ, এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো। হ্যাঁ, এরকম করে আমার ওইখানে বসো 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 বসো, ওখানে বসো।
হ্যাঁ ঘুরে বসো। বল, বল খেলবে, বসো।
বল খেলবো। এরকম আমার মতো বসো, আমার মতো বসো, আমার মতো বসো, এরকম করে, এরকম করে বসো, পা ফাঁক করে এরকম করে বসো, এরকম করে বসো।
পা ফাঁক করে বসো। পা কই, পা বসো বসো বসো। বুঝে উঠতে পারছে না এটা।
এটা এটা আমি বসিয়ে দিই, এখানে বসো, এইখানে।
এই এই এ এই, হ্যাঁ দাঁড়াও, বল দেবে।
এবার এরকম, ঠিক আছে, এরকম বসে থাকবে। আমি বল দেবো।
এই
হ্যাঁ, এবার দাও তুমি। হ্যাঁ, ও তুই বলছি তুই।
টুই,
হ্যাঁ, তুই।
ওই দেখো ও টুই শিখে গেছে।
হ্যাঁ, তুই তুই
টুই বলো, টুই
তুই
টুই।
তুই। পা পা ফাঁক করো।
পা ফাঁক করো, পা ফাঁক করো, পা ফাঁক করো।
হ্যাঁ, না না, বসো বসো বসো, এই যে এরকম করে আমার মতো নাও। হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে, আর খেলবো না।
ঠিক আছে, আর খেলবো না, ঠিক আছে? আরো খেলবে?
এবার একটু একটু মাউকে ডেকে দাও তো, মাউকে ডাকো তো।
মাকে ডাকো একটু।
ডাকতে যাচ্ছে। হ্যাঁ, মাউকে ডাকো।
হ্যাঁ,
হ্যাঁ, আর না।
বল খেলবে? আরো খেলবে? আরো খেলবে? তাহলে ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো। হ্যাঁ, তুই
ওই দেখো, ওই দেখো, পা ফাঁক করেছে, দেখেছো?
হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ, এরকম বসতে হয়।
জানে যে পা ফাঁক করে বসতে বলেছো।
হ্যাঁ, এই নাও, এই এই
এই টুই লেগে যাচ্ছে তো। কি সুন্দর পাটা, ওই দেখো পা ফাঁক, এই দেখছ?
উই উই, হ্যাঁ, তুই দাও।
আর খেলবে না, আর খেলবে না,
আর খেলবে না? আর খেল খেলবে?
বলো না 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 বলো। এখন আর নানাটা বলে না।
তুই তুই দাও, দাও, বল দাও।
যা যা, মাউটা কই, মাউটা কই? হ্যাঁ কই মাউ কই?
কই মা? কাদু।
আর তনুকে একটু ডাকো তো, তনুকে। তনু, তনু, বুবাইকে একটু ডাকো তো, বুবাই, বুবাই
বুবাই কই? বুবাই দাও, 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 দাও।
কই? কই দাদা, কই দাদা? যা, কই বল, কই বল,
যা, বল কই? যা,
বলো নেই নেই বলো।
বল কই? যা যা, কই
ওইখানে আছে।
কই বল কই বল কই গেল?
যা যা
দাও বল, দাও বল, দাও বল, দাও, দাও বলটা দাও।
যা, কই বল, কই বল, জেঠুকে বলো, বল দাও। যা,
কই বল?
ওইদিকে ফেলো, ওই দিকটাতে।
কই কই? হ্যাঁ, এই
বলো বল।
এটা কি, এটা কি? হ্যাঁ,
এমনি। হ্যাঁ বসো বসো বসো, বলটা খেলবে একটু বসো।
বসো বসো, এখানে বসো।
আমাকে একটা চিরুনি দাও তো, আমাকে একটা চিরুনি দাও। ওটা কি ক্লিপ? ক্লিপ দাও, ক্লিপ দাও, ক্লিপ। হ্যাঁ ক্লি।
হ্যাঁ, ক্লিপ দাও,
চুল আঁচড়ে দাও, যেটুকু চুল আঁচড়ে দাও।
জেম্মাকে দাও, জেম্মাকে দাও। চুল আছে, দাও, চুল আছে, দাও।
ওই তো চুল আঁচড়ে দিচ্ছে। ওরটা আঁচড়ে নিক, দাঁড়াও।
হ্যাঁ, জেম্মাকে দাও, চিরুনি দাও, জেম্মাকে,
দাও দাও
জেম্মাকে দাও চিরুনি।
দাও দাও। বাবালে চিরুনি। ক্লিপ দাও তো একটা ক্লিপ। হ্যাঁ ক্লি, এই তো এই তো। বাবা ক্লিপটা হাঁ করছে তো। এই দেখো, এই দেখো, এই যে কিলি। আচ্ছা টাটা করে দাও, একটু টাটা করে দাও তো, এদিকে এসো, একটু টাটা করো, টাটা। ও বাবা রে, জেঠুকে চুল আঁচড়ে দাও, চুল আঁচড়ে দাও, জেঠুকে চুল আঁচড়ে দাও।
কি?